কোনো রকম বেলাবেলি ঝামেলা ছাড়াই আজকে আমি আপনাদের মাঝে খুবই সহজ একটা পরোটার রেসিপি নিয়ে হাজির হয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঘরোয়া রন্ধনশালা পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা তো অনেক পরোটা বানিয়ে খেয়েছি, তবে এই পদ্ধতিতে পরোটা বানিয়ে খেয়ে দেখুন, আপনাদের কাছে অনেক বেশি সহজ মনে হবে। বানানো যেমনটা সহজ, খেতেও তেমন ভীষণ টেস্টি। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমি পরোটাটি কিভাবে তৈরি করলাম দেখে আসি। ডিম পরোটা তৈরির জন্য এখানে আমি একটি মিক্সিং বলে দিয়ে দিলাম 1 কাপ আটা। চাইলে আপনারা ময়দা দিয়েও করে নিতে পারেন। পরোটার টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দিলাম 1 চামচের মতো চিনি। এটি দিলে মিষ্টি হবে না, তবে একটা টেস্ট আসবে। আর দিয়ে দিলাম হাফ চামচের মতো লবণ। এখন শুকনো উপকরণগুলো একটু ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা ঘনত্ব ব্যাটার তৈরি করে নেব। যে বাটি দিয়ে আমরা আটা নিয়েছিলাম সে বাটি দিয়ে আমাদের লাগবে 2 বাটি পানি। তাহলে ব্যাটারটি পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। একবার বেশি করে পানি দিয়ে গোলাটা তৈরি করে নেওয়া যাবে না, একটু একটু করে পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি ব্যাটারটি তৈরি করে নেব। আপনারা একটু লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন। এভাবে অল্প অল্প করে পানি দিয়ে আমি ব্যাটারটি তৈরি করে নেব। আপনাদের কাছে এরকম হ্যান্ড ব্যাটার না থাকলে চাইলে আপনারা হাত দিয়েও এই কাজটি করে নিতে পারেন। বানানো একদমই সহজ, কোনো রকম ঝামেলা ছাড়া এই পরোটাটি তৈরি করে নেওয়া যায়। একটু মাপটা ঠিক থাকলে দেখবেন খুবই তাড়াতাড়ি বা খুব সহজভাবে আপনারা পরোটাগুলো তৈরি করে নিতে পারবেন। বাচ্চাদের টিফিনেও কিন্তু চটজলদি এভাবে আপনারা তৈরি করে দিতে পারেন, দেখবেন বাচ্চারা খুব পছন্দ করে খেয়ে নেবে। এভাবে অল্প অল্প করে পানি দিয়ে আমি পরোটার ব্যাটারটি তৈরি করে নেব। ব্যাটারটি খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেল দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করতে থাকব, যাতে করে তেলটা গোলার সাথে ভালোভাবে মিশিয়ে যায়, সেটি লক্ষ্য রাখতে হবে। ব্যাটারটি আমার কিন্তু তৈরি হয়ে গিয়েছে। ব্যাটারটি কিন্তু খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। দেখুন ব্যাটারটি ঠিক এমনটা হবে। ব্যাটার তো আমাদের তৈরি হয়ে গেল। অন্যদিকে একটা ডিমের মিশ্রণ তৈরি করে নিব, এই জন্য একটি বাটি নিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম 3টা ডিম। আমাদের 1 কাপ ময়দাতে আমাদের 3টা ডিমই যথেষ্ট। 3টা ডিম হলে আমরা সবগুলো পরোটা তৈরি করে নিতে পারবো। এখন ডিমের মধ্যে দিয়ে দিলাম বড় সাইজের 2টা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম এখানে কাঁচামরিচ কুচি, আর একটু করে রসুন ও আদা কুচি দিয়ে দিলাম।
এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ, হাফ চামচের মতো জিরা গুঁড়া। এখানে আমি হলুদের গুঁড়া ব্যবহার করব না, সামান্য একটু দিয়ে দিলাম বিট লবণ। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন এর মধ্যে আর কোনো কিছু অ্যাড করার প্রয়োজন নেই, এগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ডিমগুলোকেও আমার ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। একটু সময় নিয়ে এগুলোকে ফেটিয়ে নিলে দেখবেন খুব ভালোভাবে মিশিয়ে যাবে। সবগুলো ব্যাটার বা মিশ্রণ আমার তো তৈরি করে নেওয়া হয়ে গেল। এখন পরোটাগুলো তৈরি করে নেওয়ার পালা। চলুন তাহলে দেরি না করে পরোটাগুলো তৈরি করে নিই। পরোটা তৈরির আগে ব্যাটারগুলো কিন্তু একটু ভালোভাবে এভাবে চামচ দিয়ে মিশিয়ে নিতে হবে। পরোটাগুলো তৈরির জন্য এখানে আমি একটা প্যানের মধ্যে প্রথমে তেল ব্রাশ করে নিব। খুব বেশি এই পরোটা তেলের প্রয়োজন হয় না, এভাবে একটু ব্রাশ করে নিলেই কিন্তু পরোটাগুলো তৈরি হয়ে যাবে। প্রথমে চুলার হিট মিডিয়ামে রেখে প্যানটা ভালোভাবে গরম করে নিতে হবে। এরপর মিডিয়ামে থেকে লো হিটে রেখে পরোটাগুলো আমি তৈরি করে নিব। দেখুন, এখানে আমি প্রথমে ময়দার ব্যাটার প্যানের মধ্যে দিয়ে দিব। কিভাবে দিয়ে নিচ্ছি একটু লক্ষ্য রাখুন, তাহলে বুঝতে পারবেন। ব্যাটারের পরিমাণ কিন্তু খুব বেশি পরিমাণ কমও দেওয়া যাবে না, আবার খুব বেশিও দেওয়া যাবে না। দেখুন আমি কতটুকু দিয়ে নিচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে এইটুকু ব্যাটার দিয়ে কিন্তু আমার একটা পরোটা তৈরি হয়ে যাবে। এভাবে একটু প্যানটা ঘুরিয়ে দিলে পরোটাটি গোল শেপে চলে আসবে। এ পর্যায়ে চুলার হিট কিন্তু মিডিয়ামের থেকে একটু কম হিটে রাখতে হবে। পরোটার উপরের অংশটা ভালোভাবে হয়ে গেলে এখন উপর থেকে আমি তেল ব্রাশ করে দেব। এভাবে তেল ব্রাশ করে দিতে হবে, এরপর উল্টিয়ে দিতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন পরোটাটি সাবধানতার সাথে উল্টে দিতে হবে। দেখুন উল্টে দিলাম, পিছন পাটটা খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। আবারও একবার উল্টে দিব। খুব বেশি টাইম নেই কিন্তু ভাজার দরকার নেই। কিছুক্ষণ পর পর এভাবে উল্টে দিয়ে পরোটাটি আমি হালকা করে ভেজে নেব। একটা পরোটা কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আবারও এর মধ্যে তেল ব্রাশ করে দিতে হবে। এখন এর মধ্যে আগে থেকে গুলিয়ে রাখা ডিমের মিশ্রণটা দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে দিবেন এভাবে। এখন এখান থেকে কিছুটা ডিমের মিশ্রণ নিয়ে প্যানের মধ্যে দিয়ে দিব। এই যে এভাবে দিয়ে একটু ছড়িয়ে দিবেন, তাহলে দেখবেন পরোটার মতো শেপ তৈরি হয়ে যাবে।
কিছুক্ষণ পর দেখবেন ডিমের উপরের অংশটা কিন্তু অনেকটা পরিমাণ কুক হয়ে গেছে। তখন উপর থেকে আগে থেকে সে ভেজে রাখা পরোটাটি দিয়ে দিলাম। এখন একটু সাবধানতার সাথে উল্টে দিতে হবে। আবারও ডিমের উপরে একটু তেল ব্রাশ করে দিতে হবে। যেহেতু পরোটাটি আমি উল্টে পাল্টে ভেজে নেব, এই জন্য ডিমের উপরের অংশ আবার একটু তেল ব্রাশ করে দিচ্ছি। তেল ব্রাশ করে আবারও পরোটাটি উল্টে দিতে হবে। দেখুন, এই যে উল্টে দিলাম। একটু সাবধানতার সাথে এই কাজগুলো করবেন, তা না হলে কিন্তু ভেঙে যেতে পারে। এখন পরোটাটি এভাবে ভাঁজ করে দেব। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আমার পরোটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গিয়েছে। একটু ভেজে নিয়ে এটি উঠিয়ে নেব। সেম প্রসেসে সবগুলো পরোটা এভাবে তৈরি করে নেব। সবগুলো দেখানো তো আর সম্ভব না, ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। আশা করছি আপনারা আজকের এই ডিম পরোটা রেসিপিটি অনেক ভালো লেগেছে। আমি আপনাদের মাঝে খুব ভালোভাবে উপস্থাপন করতে পেরেছি। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা করে দিয়েছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। মাশাআল্লাহ, ডিম পরোটাগুলো দেখেন কতটা লোভনীয় হয়েছে। পরোটাগুলো দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ভীষণ টেস্টি। খুবই অল্প সময়ে অল্প উপকরণে কিন্তু এটি তৈরি করে নেওয়া যায়। আপনারা এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখুন, দেখবেন পরিবারের সবাই খুব পছন্দ করে খেয়ে নেবে। আর বাচ্চাদের টিফিনেও কিন্তু এভাবে অনায়াসে আপনারা দিতে পারেন। এই পরোটার সাথে কিন্তু আর কোনো কিছুই লাগবে না খেতে, এভাবেই খেয়ে নেওয়া যাবে। আজ তাহলে আমি এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।